তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছেন? সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এবার আজকে আমরা একটা মেকআপের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাব এক জায়গায়, ওই জন্য মেকআপের মধ্যে আজকে মেকআপ করব। প্রথমে নিয়ে নেব আমি ফাউন্ডেশন, আর ফাউন্ডেশন মাখা হয়ে গেছে। এবার আমরা মাখবো ফেস পাউডার। ফেস পাউডার মাখা হয়ে গেছে। এবার মাখবো আমরা একটু গালে দুটো লিপস্টিক দেবো। আমাদের লিপস্টিক মাখা শেষ। এবার আমরা মাখবো ঠোঁটে এই লিপস্টিকটা। লিপস্টিক মাখা শেষ। এবার এবার আমরা করবো ড্রেস চেঞ্জ। কেমন লাগছে আমাদেরকে বলবেন। চ্যানেলে আজকে আমার সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট সব করে দেবেন। আমার চ্যানেলে আমাকে কেমন লাগছে বল দেবেন। লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করে দেবেন। আমাকে কেমন লাগছে বল দেবেন।